হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভীষণ ভালো আছেন। আজকে একদম সহজ উপায়ে মিষ্টি রেসিপি শেয়ার করতে চলেছি। এটা বানাতে যে মেন ইনগ্রিডিয়েন্টস লাগছে সেটা হবে আমাদের মুড়ি। চলুন তবে শুরু করা যায়। প্রথমে একটা বোলের মধ্যে 3 কাপ পরিমাণ মুড়ি নিয়ে নেওয়া হয়েছে। আপনারা চাইলে মোটা বা চিকন যে কোনো প্রকার মুড়ি নিতে পারেন, কোনো সমস্যা নেই। 3 কাপ মুড়ি নিয়ে এবার এটাকে ব্লেন্ড করা হবে। ব্লেন্ডারের জারে দিয়ে দেওয়া হচ্ছে। একদম প্রপারলি একদম মিহি করে ব্লেন্ড করা হবে। ব্লেন্ড করার পর কিন্তু একদম কম হয়ে যায়, কোনো ব্যাপার না। এই তো এখানে মিহি করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে আনা হয়েছে। এবার এটাকে একটা বাটিতে মানে একটা প্লেটের মধ্যে ঢেলে নেওয়া হচ্ছে। এবার একটা পাতিলের মধ্যে দুধ দিয়ে একটুখানি লবণ দেওয়া হয়েছে। তারপর এটাকে ভালো করে মিক্সড করে নেওয়া হবে। একদম প্রপারলি মিক্স করার পর একটুখানি জাল দিয়ে তারপর আমরা যেই মুড়িটা গুঁড়ো করেছিলাম সেই মুড়িটা কিন্তু এখানে দেওয়া হবে। এই তো এখানে প্রায় 1 কাপের মতো মুড়ির গুঁড়োটা হয়েছিল। গুঁড়োটা দিয়ে হচ্ছে এটাকে একদম প্রপারলি নিয়ে নেওয়া হবে। ঠিক যেভাবে হচ্ছে আপনারা সেদ্ধ গায়ের রুটি বানান, মানে সেদ্ধ রুটিটা ঠিক সেভাবে হচ্ছে এটার গোড়াটা বানিয়ে নেবেন। তারপর হয়ে গেলে মানে ডোটা হয়ে গেলে হচ্ছে একটা প্লেটে ঢেলে নিতে হবে একদম ঠান্ডা করার জন্য। খুব বেশি ঠান্ডা করা যাবে না, আবার খুব বেশি গরম রাখা যাবে না, নয়তো কিন্তু হাত দেওয়া যাবে না, হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখানে হচ্ছে পুরোটা ডো নামিয়ে নেওয়া হয়েছে, মানে দিয়ে দেওয়া হয়েছে। আর একটুখানি বেকিং পাউডার দিয়ে দেওয়া হয়েছে। তারপর দেওয়া হচ্ছে এখানে 1 চা চামচ পরিমাণ ঘি। ঘিটা হচ্ছে স্মেলের জন্য। ঘিটা অ্যাড করার পর কিন্তু খুব বেশি সুন্দর একটা স্মেল আসে। তারপর একটুখানি হচ্ছে গুঁড়ো দুধ ইউজ করা হচ্ছে এখানে, কোনো রকম র মিল্ক কিন্তু এখানে ইউজ করা হচ্ছে না। গুঁড়ো দুধটা ইউজ করার পরে কিন্তু এটাকে পুরোটা ভালো মতো মাখিয়ে নিতে হবে একদম প্রপারলি। সবগুলো ইনগ্রিডিয়েন্টস যাতে এই ডোটার সাথে মানে মিক্সড হয়ে যায় তার জন্য একদম প্রপারলি এটাকে মাখিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেকটা সফট হয়ে গেছে, যেহেতু মুড়ির গুঁড়োটা দিয়ে বানানো হয়েছে তাই খুব বেশি সফট হয়েছে এটা। তারপর এ পর্যায়ে হচ্ছে একদম প্রপারলি এটাকে মাখিয়ে নিচ্ছে যাতে করে একদম সফট একটা ব্যাটার হয়ে যায়, মানে ডো হয়ে যায়। তারপর এখানে দুটো ডিম দিয়ে দেওয়া হয়েছে। ডিমগুলো দিয়ে কিন্তু আবারও এটাকে মাখিয়ে নিচ্ছে। ডিমটা দিয়ে মাখিয়ে তারপর কিন্তু এটাকে মানে ছোট ছোট আকৃতি দেওয়া হবে। এই তো এখানে হাতে কিন্তু একটুখানি তেল নিয়ে, আপনারা চাইলে ঘিও নিতে পারেন, তেল নিয়ে তারপর একটা একটা করে বল কিংবা লম্বা যে কোনো আকৃতি আপনারা চাইলে দিতে পারেন, কোনো সমস্যা নেই। দিয়ে তারপর এটাকে বানিয়ে নিচ্ছে। এখানে আম্মু প্রথমে হচ্ছে লম্বা আকৃতি আর কিছু হচ্ছে গোল আকৃতি দেওয়া হয়েছে, খুব বেশি সুন্দর লাগছিল দেখতে। তারপর এখানে হচ্ছে শিরা বানানো হচ্ছে। একটা সসপ্যানের মধ্যে একটুখানি পানি দিয়ে বেশ অনেকটা চিনি দিয়ে তারপর শিরাটা বানানো হচ্ছে। খুব বেশি শিরার ভিজিয়ে যদি মিষ্টিটা খেতে আপনারা পছন্দ করেন, মানে খুব বেশি মিষ্টি যদি আপনারা পছন্দ করেন তাহলে চিনিটা বেশি দিতে পারেন, কিংবা কম যদি মিষ্টি পছন্দ করেন তবে আপনারা কম চিনি দিতে পারেন। বেশ কয়েকটা হচ্ছে এলাচও দেওয়া হয়েছিল। তারপর শিরাটাকে এক সাইডে রেখে একটা প্রায় কড়াইয়ের মধ্যে হচ্ছে বেশ অনেকটা তেল দিয়ে এক এক করে সবগুলো মিষ্টি, মানে যেগুলো লম্বা আকৃতি বানানো হয়েছিল সেগুলো প্রথমে দিয়ে দেওয়া হয়েছে। একদম মিডিয়াম টু লো হিটে রেখে কিন্তু এটাকে প্রপারলি ভাজতে হবে। ভেজে ভেজে একদম লাল লাল করে ভেজে নিয়ে কিন্তু এটাকে সেই শিরার মধ্যে দিতে হবে যেটা একটু আগে বানানো হয়েছিল। শিরার মধ্যে বেশ কিছুক্ষণ এটাকে ভিজিয়ে রাখার পরে কিন্তু আমাদের মিষ্টি রেডি। এই তো হয়ে গেছে। কেমন লাগছে আমাদের মিষ্টির রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।